অপরাধ আল্লাহ আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার অপরাধ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন এই কালেমার দাওয়াত দিয়েছেন নমরুদের বিরুদ্ধে নমরুদ বলেছে মানা সাদ্দু বিনাকুয়া আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে আনা রাব্বুকুমুল আলা আমি তোমাদের বড় প্রভু নাউজুবিল্লাহ কই থেকে একটা তুমি বলছো লা ইলাহা আমি তুই হজরত ইব্রাহিম আলাই কি কালেমার দাওয়াত পেশ করার অপরাধে অগ্নি কুণ্ডির ভিতরে ফালাবার ব্যবস্থা হয়ে গেছে আল্লাহ পাক সব ঘটনা কোরআনে বলে দিয়েছেন দেন দিয়েছেন কিনা বলেন কেন বললেন এই সমস্ত কথা এই জন্য বলেছেন ফেরাউন মরে যাবে নমরুদ মরে যাবে কিন্তু তাদের তারা যুগে যুগে তারা বেঁচে থাকবে আগুনের ভিতরে ভালোবার ব্যবস্থা হয়েছে পাক বলে দিয়েছেন আমার রাস্তায় যদি চেষ্টা করো জেহাত করো আমার সাহায্য তোমরা পাবে ওয়াকা নাহা না নাসরুল মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব সুবহানাল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ বলবেন না আমার জন্য ওয়াজিব মুমিনদেরকে সাহায্য করা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানো হচ্ছে হযরত জিবরাইল বলেন ইব্রাহিম তোমাকে আগুনের ভিতরে ফালানো হচ্ছে আমার কাছে সাহায্য চাও আমি তোমারে বাঁচায়ে দেব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন জিবরাইল আমার পরীক্ষা চলতেছে আমাকে ডিস্টার্ব করো না আমি তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোনো অন্ধ আল্লাহর এ করি না যিনি তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন পরীক্ষা পাশ করছে না পাস করছেন কি না হাজরত ইব্রাহিম বলেন সোনজ ইব্রাহ আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই আর আগুনে পুড়ে যদি ভস্য হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে আমি আমার রব্বুর আর খুশি করার জন্য এভাবে হাজার বার পুড়তে আমি রাজি আছি ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লাহ রব্বুর আর আগুনের প্রতি নোটিস করে দিলেন কুনি বার দাও আলা আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এব্রাহিম আলাম চলছেন পুড়ে গেছেন নমরুদ তার প্রাসাদের সাথে বসে ইব্রাহিম আলাহামের পোড়া দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে এবার হিম আরামে বসে আছেন পোড়া তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানোর শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জ্বালানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না বিশ্বকবি আল্লা ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দা আকার স্কৃতি হে একাজে গুলি স্তাপায় দাব এবার হিমের যদি আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুর এক গুলি এখনো যদি এব রহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এবরাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতার আছে। চিরকাল পাক কালেমাকে মাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পরে বুকি ভিউ দেওয়ার জন্য নয়